Hi everyone, আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম আজকে আমি আমার মায়ের হাতের বানানো একটা স্পেশাল ডিশ বানাতে চলেছি। খুবই সিম্পল, খুব ইজি, বাট অনেক দিন খেতে খাইনি তাই খেতে ইচ্ছা করছিল, বাট মায়ের হাতের বানানো তো আর পাবো না, তাই নিজে হাতেই বানিয়ে নিচ্ছি। তো চেষ্টা করব, কেমন হবে জানি না। তো সব প্রসেসটা আমি তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টে কিন্তু আমি আগে একটু মুসুর ডাল বানিয়ে নিচ্ছিলাম। তো মুসুর ডালটা এখানে আমি একটু ভালো করে দু তিনবার ধুয়ে আবার জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে একটু ভিজে গেলে কী হয় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কি, সেটা চাল হোক বা ডাল। তাই আমি চাল এবং ডাল দুটোর ক্ষেত্রেই ওই সেম প্রসেসটা করি আর কি। আর এখানে দেখো আগের দিন রাত্রে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে বিউলির ডাল আনিয়েছি, সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে ভালো করে ধুয়ে। তো এটা এবার বেটে নেব। কি সুন্দর লাগছে না রোদের আলোয়, সোনার মতন জল জল করছে। সত্যি যদি এগুলো সোনা হতো কি ভালোই না হতো। আর হ্যাঁ, তারপরে খেয়াল হলো যে বিস্কিট ফুরিয়ে গেছে, তাই আমি বিস্কিট ভরে নিচ্ছিলাম আমার কন্টেনারে, কারণ চা খেতে গিয়ে নোটিস করলাম যে বিস্কিট শেষ, কন্টেনার ফাঁকা, তাই বিস্কিট আনানোই ছিল, তো সেগুলো ভরে রেখে দিচ্ছি যাতে পরের বার চা খেতে গিয়ে ফাঁকা কন্টেনার দেখে যাতে মাথাটা গরম না হয়ে যায়।
বিস্কিটের
একদম এটা আমার হয়ে যায়, কিছু করার নেই, তো ইয়ার কি করছি। যাই হোক, বিস্কিট ভরে রাখার পর তারপরে আমি ফার্স্টে কি করেছি দেখো, ডালটা মানে মুসুরির ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। তার কারণ বাবা বলছিল কালকে ওই যখন খাওয়া দাওয়া নিয়ে অনেক কিছু বাবা বলছিল, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, তো সেখানে তখন বলছিল যে কালকে একটু মুসুর ডাল বানাস, সিদ্ধ মুসুর ডাল, যেটা একদম মানে কিছুই থাকবে না তার মধ্যে, কোনো ফোড়ন থাকবে না, কিছু থাকবে না, তো সেটা খুব খেতে ইচ্ছা করছে। তো বাবার কথা শুনে আমারও খেতে ইচ্ছা করে গেল, সেই জন্য একটুখানি বানিয়েই নিলাম। তো মুসুর ডালটা আমি বসিয়ে দিয়েছি।
মুসুরির ডালটা সিদ্ধ হতে
তারপর আমি বের করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারের সব থেকে বড় জারটা। হ্যাঁ, এতে আমি পুরো ডালটা একসাথেই দিয়ে দিয়েছি, হাফ হাফ করে করতে হয়নি, কারণ জারটা অনেকটাই বড় থাকে এটার। তো তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি নুন। বড়াটা যেটা আমি ভেজেছিলাম তার মধ্যে নুনটা আমার ঠিকঠাকই লেগেছে, বেশিও হয়নি কমও হয়নি, একদম পারফেক্ট ছিল। আর এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি হিং, দিয়ে পুরোটা আমি একটু অল্প জলও দিয়েছিলাম, হিংটা দেওয়ার পর অল্প জল দিয়েছিলাম, না হলে না ওই ব্লেডটা ঘুরতে চায় না, খুব বেশি ঠিক হয়ে যায় যখন ওটা বাটার পর, তো ঘুরতে চায় না, সেই জন্য অল্প একটু জল দিচ্ছি যাতে ভালোভাবে মানে ফ্যাটানোর মতন একদম হয়ে বেরিয়ে চলে আসে, তাতে করে আমাকে আর ফ্যাটানোর কোনো ঝামেলা করতে হবে না। তো আমি এখানে মিক্সারে এটাকে ভালো করে বেটে নিয়েছি, দুবার মতন ঘুরিয়ে নিয়েছি, তাতেই মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, প্রথমবারে একটু ঠিক হয়ে গেছিলো, তারপরে আমি আবার খুব সামান্য মানে খুব মেপে খুব ভয়ে ভয়ে, আসলে একটু ভয় করছিল, কারণ এটা দিয়ে যে বড়াটা ভাজা হবে, বেশি যদি এটা লিকুইডই হয়ে যায়, বেশি পাতলা হয়ে যায়, তাহলে কিন্তু আর বড়াটা হবে না, তো সেই জন্য ভয়ে ভয়েই অল্প জল দিয়েছিলাম। তো সেটা দিয়ে আরেকবার ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু একদম পারফেক্ট ডালটা বাটা হয়েছিল, মানে বড়া বানানোর জন্য একদম পারফেক্ট আর কি। তো তারপরে মনে পড়লো যে ভাত বানাতে হবে, ভাতের চালটা আমি একটু ধুয়ে ভিজিয়ে রাখি। আর অবশ্যই চালটাকে আমি ডালের মতন বেশ অনেকবার করে ধুই, তার কারণ না হলে আমার মনে হয় যেন পরিষ্কার হলো না। ওই যে সাদা পাউডার টাইপের কিছু থাকে, সেইটা যদি যতক্ষণ না ধুয়ে পুরোপুরি ক্লিন হচ্ছে, আমার মনে হয় যেন মানে নোংরা থেকে গেল বা ওটা হয়তো খাওয়া ঠিক নয়, এইসব মনের মধ্যে চলতে থাকে। তো চালটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সব রান্না হয়ে যাওয়ার পর লাস্টে যখন ভাতটা করতে যাবো না, খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। মানে এই টেকনিকটা অনেকেই জানো, আমি আলাদা করে নতুন করে শেখাচ্ছি এরকম কোনো ব্যাপার না। তারপরে দেখলাম জল শেষ, রান্না করতে করতে সব বোতল ফাঁকা হয়ে গেছে। তারপরে একটু জল ভরলাম, মানে ওদিকে ডালটা হচ্ছিলো তখন জল ভরে নিলাম। আর এই হচ্ছে আমার কিচেনের জানালা দিয়ে সকালবেলাটা খুব সুন্দর রোদ আসে। ও তারপর আমি বেরিয়ে পড়েছিলাম ডক্টরের কাছে রিপোর্ট দেখাতে, আমি আর বাবা মাঝপথে রান্না রেখে বেরিয়ে পড়েছিলাম। তারপর আবার বাড়ি ফিরে বাকি রান্না সারি। এইবারই বানাবো সেই মায়ের ভাতের বানানো স্পেশাল ডিশটা। তো এখানে আমি হোয়াইট অয়েল আর মাস্টার্ড অয়েল হাফ হাফ করে দিয়ে নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি যাতে টেস্ট হয়। আর চামচে করে আমি দেখো ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি, ডালের বাটা ডালটা দিয়ে দিচ্ছি এখানে। কিন্তু তারপরে চামচে করে দেওয়ার পর দেখো কি অবস্থা হচ্ছে। তারপর মনে হলো যে না, বানাচ্ছি যখন একটু ভালো করে বানাবো, সে হাতে করে ওই রকমভাবে বড়া ভাজতে আমার একটু খুব বিরক্ত লাগে, হাতে মাখামাখি হয়ে যায়। আর আমি ভিডিও করছিলাম বলে একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে মনে হলো না, বানালে আমি ভালোভাবে বানাবো, তাই সেই হাত লাগাতে বাধ্য হলাম। তো হাতে করে যখন আমি বড়াগুলো শেপ দিচ্ছিলাম তখন ওটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজাও হচ্ছিলো আর খুব সুন্দর দেখতেও লাগছিল। তো একবার করে ভাজছিলাম চাপা দিয়ে দিয়ে একটু একটু, মানে খুব হালকা আঁচে কিন্তু এটাকে বানাতে হবে, খুব বেশি পুড়ে গেলে ভালো লাগবে না, কারণ কলাইয়ের ডালের মধ্যে না এমনিতেই একটা খুব হালকা দেখবে তেঁতকুটে ভাব থাকে, আর সেটা যদি পুড়ে যায় তাহলে আরও বেশি মানে ওটা খাওয়া যায় না ঠিক। অন্যান্য ডাল হলেও একরকম, কিন্তু কলাইয়ের ডালের মধ্যে ওই তেঁতকুটে একটা ব্যাপার থাকে, আমি নোটিস করেছি। তো এইভাবে ভাজা হচ্ছিল সমস্ত, মানে অনেকগুলোই একবারে ভেজে নিয়েছি। তবে হ্যাঁ, পুরো ডাল বাটাটা আজকে ভাজা হয়নি, অনেকটা বাকি রয়েছে, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, হয়তো কালকে বানিয়ে নেব। আর এই বড়াগুলো শুধু খেতেও যে কি ভালো লাগে। আমার ঘরে তো কাঁচা লঙ্কা ছিল না, আমার মা যখন বানাতো এর মধ্যে না কাঁচা লঙ্কা কুচি, পুরো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিত, পেঁয়াজ বা টমেটো সব কিচ্ছু না, জাস্ট কাঁচা লঙ্কা কুচি দিত, আর সেটা খেতে এত দারুণ লাগতো।
আর আমি ছোটবেলা
থেকেই এই বড়া, চপ, সিঙাড়া, মানে এই সব তেলে ভাজা টাইপের জিনিস, এগুলোর প্রতি একেবারেই আমার কোনো রকম মোহ টান নেই, আমার এগুলো একেবারেই কোনো রকম ক্রেভিং হতো না। কিন্তু মা যখন এটা বানাতো, এই কলাইয়ের ডালের বড়া যখন বানাতো, এটা যেন আমার অমৃতের মতন লাগতো, কেন জানি না। আর মায়ের হাতের স্বাদটাই একটু আলাদা হয়, তোমরা সবাই জানো। তারপরে দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি ওই কড়াতেই দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। আর তার মধ্যে ফোড়নে এখানে দিয়ে দিলাম কারি পাতা, যেটাকে আমি শুকিয়ে রেখে দিই। জানো তো কারি পাতাটা কী হয়, এখানে টাটকা তো সবসময় পাওয়া যায় না, ব্লিঙ্কিট ইনস্টামার্টে অর্ডার করলেও ওই একবারে তো আর আমি পুরো টাটকাটা ইউজ করতে পারছি না, সেই জন্য আমি কী করি, বাকিটাকে ভালো করে দু তিনবার করে ধুয়ে আমি ড্রাই করে রেখে দিই, আর সেটাই আমি রান্নার ফোড়নে দিই। আর হিং দিয়ে দিয়েছিলাম, কালো জিরে দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়েছি দেখেছো। তারপরে টুকরো টুকরো করে কাটা টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে এই কোকোনাট মিল্ক, কেন জানি না আমার মনে হলো একটু অ্যাড করি, সেই জন্যে একটু কোকোনাট মিল্ক অ্যাড করেছি, যেটা কিন্তু আমার মা করতো না। তো আমি কোকোনাট মিল্ক অ্যাড করার পর একটু ভালো করে ওটা নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দিয়েছি। আর এখানে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। খাওয়ার সময় যেহেতু ভাতে মেখে খাচ্ছিলাম তখন নুনটা কিন্তু একটু কম লাগছিলো, বাট যখন শুধু মুখে খাচ্ছি তখন কিন্তু মনে হচ্ছে একদম নুনটা পারফেক্ট ছিল, কারণ ওর থেকে বেশি নুন হলে আবার এমনি শুধু খাওয়ার সময় আবার বেশি লাগতো নুনটা। তো এখানে আমার মা এই টেকনিকটা শিখিয়ে দিয়েছে, যখন টমেটো দেওয়া হয় তরকারিতে, টমেটোগুলো যখন সিদ্ধ হয়ে যায় তখন আমার মা এরকম খুন্তি বা হাতার পেছন দিকটা করে একটু মানে গেলে দিত আর কি, স্ম্যাশ করে দিত। তো তারপরে দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি বড়াগুলো। বড়াগুলো আমি এমনি নর্মালও দেওয়া যায়, বাট আমার মনে হলো একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই ডাক্তার দেখিয়ে ফিরে সবটা আর কি করছিলাম, ওদিকে বাবা বলছে খিদে পেয়েছে, তো সেই জন্য আমি বড়াগুলো একটু ভেঙে মতন দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ওর মধ্যে ঝোলটা ঢুকে যায় আর রান্নাটা কমপ্লিট হয়ে যায়, এই আর কি। তো হয়েই গেছে, বেশিক্ষণ লাগেনি। তারপর আমি অফ করে দিয়েছি গ্যাস। এই হচ্ছে এর মূর্তি। কিন্তু আর একটা টুইস্ট বাকি, সেটা হচ্ছে এই ধরনের খাবারে আমার মা কী করতো, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিত, আর সেটা আমার দুর্দান্ত লাগতো। আমিও সেটাই করেছি এখানে। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে ছড়িয়ে দেবো। যেমন আলু পোস্ত, মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে সেটাতেও আমরা ওটা দিই আর কি। তো এটার মধ্যেও দিয়ে দিয়েছি। কেমন লাগছে দেখে তোমরা বলো, এটা অবশ্যই ট্রাই করো যারা করনি, দারুণ টেস্টি লাগে, বিশ্বাস করো। কোনো বেশি কিছু মশলা নেই, কিচ্ছু নেই, বাট কি ভালো লাগে খেতে। এই যে আমাদের কনসেপ্টটা না, যে প্রচুর তেল মশলা দিলেই রান্না ভালো হবে, একেবারে ভুল। এই ধরনের খাবার যখন খেয়ে দেখবে না, মনে হবে হালকা মশলা তেল, তাতেও কত টেস্টি রান্না হতে পারে। তো এখানে আমি বাবার জন্য নিয়ে নিচ্ছি বাটিতে, বাবাকে দিয়ে দেবো। তার আগে একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। বাবার তো খুব ভালো লেগেছে, আর আমি নিজে মুখে বলছি আমার কিন্তু খুবই ভালো লেগেছে এটা খেয়ে। ভাবছিলাম বানাতে পারবো কিনা, বাট পেরেছি। চলো দেখা হচ্ছে নেক্সট।